নবাব সিরাজউদ্দৌলার মৃত্যু নিয়ে আছে অনেক রহস্য। বেশিরভাগ তৎকালীন যে বইগুলি রয়েছে একটা কথাই থাকে যে মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করেছিল। মিরনের কথায়, মীরজাফর পুত্র মিরনের কথায় মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করেছিল। কিন্তু একথা মানতে নারাজ মীরজাফরের বংশধরেরা। মীরজাফরের বর্তমান প্রজন্ম তারা কিন্তু বিশ্বাস করে যে ইংরেজরাই হত্যা করেছিল সিরাজকে। যদিও বইয়ে একথা পাওয়া যায় না, কিন্তু তারা বিশ্বাস করে। সেদিন আলাপ হয়েছিল মীরজাফরের দশম বংশধর বাকির সাহেবের সাথে। প্রসঙ্গত এসেছিল সিরাজউদ্দৌলার মৃত্যু রহস্য। তিনিও মানতে নারাজ। কি বললেন তিনি, আসুন শুনবো সে কথা।
আমি হচ্ছি 10 জেনারেশন অফ মীরজাফর। আমার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ বাকর আলী মির্জা। আমার ফাদারের নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ সাদাক আলী মির্জা। মানে আমরা হচ্ছি ডিসেন্ডেন্ট অফ মীরজাফর। হ্যাঁ
তো মানে একজন বংশধর হিসাবে, আপনি তো বংশধর তার, তো সেই ক্ষেত্রে আপনাদের যে যুক্তি, সেই যুক্তিটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনারা মানতে নারাজ যে মীরজাফর বিশ্বাসঘাতকতা করেননি, সেক্ষেত্রে কি কি যুক্তি আপনারা দিতে চান?
অ্যাকচুয়ালি সিরাজ মীরজাফরকে টোটালি ইগনোর করেছে। আর সিরাজের একটা কিছু লোক মানে যাকে বলা যায় টু ফোল্ড মাইন্ড, হ্যাঁ, এক সময় হ্যাঁ, এক সময় না।
ইতিহাস বলছে যে মিরন তাকে হত্যা করিয়েছিল, আবার কারো কারো আবার বলে যে না, ব্রিটিশরাই সিরাজকে মেরেছিল। মানে কোনটাকে আমরা সত্যি বলে ধরবো?
ইয়েস, কারেক্ট। দেখুন, একটা জিনিস আছে কি যেটা আমি যা দেখেছি আর আমার চোখে, হ্যাঁ আমি বলছি আপনাকে, মানে প্যারিসে এরকম আরে পাতলা একটা বই, মানে ওকে আমরা বলি দিবাচা, হ্যাঁ, তো ওই বইতে ওটা লেখা হয়েছে আপনার ইজিপ্টে, ইজিপ্টে লেখা হয়েছে।
যে মোহাম্মদী বেগের নাম করা হয়, যে মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করেছিল। হ্যাঁ, হুম
তো ওতে লেখা আছে যে জেমস ওয়ার্ড পালকিতে বসে মানে ইয়ে মানে ওখানে ঢুকলেন, মানে জাফরাগঞ্জে প্যালেসে, মানে পালকিতে উনি ঢুকলেন। তো ঢুকে অনেকটা বলছে কি কি ওখানে কয়েকটা লোককে উনি সবাইকে মানে ডাইরেকশন দিলেন, ওরা নিম গাছে সব গিয়ে বসে গেল। আর যেখানে মানে ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল যে রুমে, ওর উপরে একটা ই ছিল লাইটের ব্যবস্থা, যাকে বলা যায় রোশনদান।
হুম হুম হুম
রোশনদান মানে রোশন, ওই মানে আলোটা আসবার জন্যে।
আলোটা আসতো বলে। হ্যাঁ হ্যাঁ।
তো ওকে নিয়ে আর ব্যাপার হলো কি সিরাজকে হত্যা কে করবে,
হুম
সিরাজকে হত্যা কে করবে? তো মেহমাদি বেগ বললো কি আমি করব।
হুম
হ্যাঁ, তো আর ব্যাপার হলো কি কি মোহাম্মদী বেগ বললেন যে কি আমি কে দুটো শোক দিতে হবে, মানে এটা কোনো ইতিহাসে ডিটেলই নাই, এটা আমাদের ভিতরে চলছে কি উনি ক্লেম করলেন কি আমাকে দুটো শোক দিতে হবে, তবে আমি সিরাজের কাছে।
হুম হুম
তো লোকেরা বলে দুটো শোক কী করবে? বলছে কি আমি সিরাজের হ্যাবাতে, মানে হ্যাবাত মানে ভয়, ভয়ে মানে আমি ওর কাছে দাঁড়াতে পারবো না, তার জন্য আমাকে দুটো শোক দিতে হবে।
হুম
তো ইংরেজ যে ওখানে ছিল ওদের ডাউট হলো কি দুটো সেট সোটটা চাবার কারণটা কি, মানে মীরমাদানে।
হুম
তো ওই যে রোশনদান সে বানিয়েছিল আলোর আসবার, ওখানে লুকিয়ে মানে একটা ইংরেজ বসেছিল কি কি ভিতরে অ্যাক্টিভিটিসটাও ফলো করছে।
হুম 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 হুম
তো দেখা গেল কি মানে মোহাম্মদ বেগ ভিতরে এন্টার করলো, তো সিরাজ ওকে দেখে বললো কি তুমি আমাকে মারবে কেন?
হুম হুম
কি কি একটা রিলেশন ছিল সিরাজের সঙ্গে, মানে
হুম হুম সিরাজের মা নাকি মোহাম্মদ বেগকে মানুষ করেছিল, দুধ মা।
হ্যাঁ দুধ মা যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ।
তো বলছি তুমি আমাকে হত্যা করবে?
হুম
তো ওতে ইয়ে মোহাম্মদ বেগ বললো কি না, আমি তোমাকে হত্যা করতে আসিনি, আমি দুটো সোড এনে নিয়ে এসেছি, একটা তুমি নাও আর একটা আমি আমার কাছে থাকছে, আর বাইরে বেশি লোক নাই, আমরা ফাইট করে বাড়িয়ে যাব।
হুম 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 হুম
তো উপরে থেকে যে দেখছিল আপনার ইয়ে কি এইসব মানে কনস্পিরেসি হচ্ছে, তো ওখান থেকে বলছে কি শর্টগান, মানে ওখান থেকে মানে ফায়ার করলো, কেড়ে দুজনকে মেরে ফেললো, মানে সিরাজকেও মেরে ফেললো আর একে মোহাম্মদ বেগকেও মেরে ফেললো।
হুম হুম হুম। আচ্ছা। হুম। মোহাম্মদ বেগ কি মারা গিয়েছিল সেই সময়?
এই তো আপনার প্রশ্ন উঠে কি ও মারা গেল, আমি বলছি আপনাকে ও মারা গেল, দুটাইকে সব ডেট করেছে।
কিন্তু অনেকে মানে এটাও পাওয়া যায় মোহাম্মদ বেগ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো সিরাজের তো মানে মৃত্যু মানে ই করা হলো, তারপরে ওকে মাটি দেওয়া হলো, লেকিন মোহাম্মদী বেগ এত বড় কাজ করলেন, মোহাম্মদ আলী বেগের কোনো কথা সাইলেন্ট, কি কোথায় মানে মরলো, কোথায় কি করলো, তাকে কিভাবে দেখা মানে হলো, কিন্তু একদম সাইলেন্ট মোহাম্মদী বেগের জন্য।
হ্যাঁ। হুম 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 এই যে ব্রিটিশ যে মারলো উপর থেকে, আলাদা করে আড়াল থেকে মারলো, তাহলে এটা কোথাও লিখিত পাওয়া যায় কিছু?
হ্যাঁ, লিখিত আমি দেখিনি, আজে বাজে বললে তো লাভ নেই।
মানে এটা না, এইটা আপনারা জানলেন কিভাবে?
এইটা তো আমাদের ইয়ে ফ্যামিলির ভিতরে একটা এইসব কথা আন্ডার চলে আসছে কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইভাবেই চলে আসছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কোনো ডকুমেন্ট কোনো ইয়ে কিছু নেই।
ডকুমেন্ট নেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর লেকিন এটা তো বলতে হবে আপনাকে কি মানে মোহাম্মদী বেগের কোনো ট্রেসই নাই, কি কোথায় গেল, কোথায় মরলো, কোথায় কি হলো, পুরো একবারে সাইলেন্ট।
হুম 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 হুম
আপনার ওই পাটনাতে একটা লাইব্রেরি আছে, খোদাবক্স লাইব্রেরি, খুব নাম করা।
হুম হুম হুম
ওখানে একটা লোক আসকারি বলেছিলেন প্রফেসর, উনি লিখেছেন কিছু মানে মোহাম্মদী বেগের সম্বন্ধে।
হুম হুম।
তো উনিও বেশি কিছু লিখতে পারলেন না মোহাম্মদী বেগের সম্বন্ধে। একটা জিনিস আপনি দেখবেন যে আমরা এক্সকাভেশন করি না, মুখে মুখে যা লিখেছে, যা হিস্টোরিয়ানরা বলেছে, লোকরা করেছে, তাকে নোট ডাউন করে দিয়েছে, ইতিহাস হয়ে গেছে।
শুনলেন তো আপনারা বাকের সাহেব কি বললেন? এরপরেও কিন্তু প্রশ্ন রয়ে যায়, মোহাম্মদী বেগ সিরাজকে যদি হত্যা না করে থাকেন, যদি কোনো ইংরেজি উপরের যে রোশনিদান যেটা থাকে যে ঘরের, সেখান থেকে যদি হত্যা করে থাকেন, তাহলে নবাব সিরাজউদ্দৌলার মৃতদেহ এত কাটা হলো কিভাবে? কে কাটলো? তার দেহ ক্ষতবিক্ষত করলো কে? এরপরেও ইতিহাস বলে সিরাজউদ্দৌলার সেই ক্ষতবিক্ষত লাশ মুর্শিদাবাদ শহরে ঘোরানো হয়েছিল হাতির পিঠে করে, এবং ঘুরতে ঘুরতে যেখানে নিরাপরাধ হোসেন কুলিকে সিরাজউদ্দৌলা হত্যা করেছিলেন সেইখানে নাকি হাতি দাঁড়িয়ে পড়ার পর উপরের হাতির পিঠের উপরে সিরাজউদ্দৌলার লাশ যেখানে ছিল, মৃতদেহ যেখানে ছিল, সেখান থেকে নাকি কয়েক ফোঁটা রক্ত পড়েছিল রাস্তার উপরে। তাহলে বাকের সাহেব যে কথা বলছেন যে ইংরেজরা হত্যা করেছিল আড়াল থেকে গুলি করে, তাহলে এই যে নারকীয় কাণ্ডটি সেটা ঘটালো কে? প্রশ্ন অনেক থেকে যায়। যাই হোক, প্রশ্ন রইল আপনাদের কাছে। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান।